আসসালামু আলাইকুম। ভুয়া মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে যেসব মানুষ কর্মরত আছেন তাদের বিষয়েই মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম যা বলছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কতজন চাকরি হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। মুক্তিযুদ্ধ না করে যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা ফারুক ই আজম এসব কথা বলেন। তিনি বলেন, বিগত আন্দোলনের প্রধান বক্তব্য ছিল মুক্তিযোদ্ধার সন্তানদের কোঠা। তাই মুক্তিযোদ্ধা কোঠায় কতজনের চাকরি হয়েছে সেটার একটি তালিকা প্রস্তুত করার পর পুরো বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। উপদেষ্টা বলেন, যাদের মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা, ন্যায্যভাবে হয়েছে কিনা বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব। এ বিষয়ে কাজ হচ্ছে। যেখানে বহুবিধ মামলা হয়েছে সেখানে তিন হাজার সাতশো এর বেশি মামলা পেন্ডিং, অর্থাৎ ঝুলন্ত আছে, রিট করা আছে, সেই মামলাগুলোর অ্যাড্রেস করা হবে। তিনি বলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ও মুক্তিযোদ্ধা হওয়ার মাঝখানে একটি প্রাতিষ্ঠানিক বিষয় রয়েছে, সেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ঝামুকা। কারা মুক্তিযোদ্ধা হবে না হবে সেটা ঝামুকা নির্ধারণ করে দিত। মন্ত্রণালয় শুধু তাদের নির্ধারিত হওয়া বিষয়টি বাস্তবায়নে যেত। এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বহু জায়গা থেকে অভিযোগ আসছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞার ক্ষেত্রেও আপত্তি আছে। এসব বিষয়ে আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।